হ্যালো ভিউয়ার্স, আমাদের কৃষক বন্ধুগণ, নমস্কার। আমরা চলে আসছি বাঁধাকপির ক্ষেতে। সামনে দেখা যাক কি অবস্থা আমাদের বাঁধাকপির অবস্থা, কি কোনো পোকে আক্রমণ করছে কিনা, বিশেষ করে পাতার উপর আক্রমণ করে। এই হচ্ছে পেঁপের চারা টপ করা অবস্থা আছে। এই যে সেই বক্স, আপনারা পেঁপের চারাগুলো একটু কাছ থেকে দেখুন। এই হচ্ছে আমাদের পেঁপের চারা, কোয়ালিটি হচ্ছে উন্নত মানের কোয়ালিটি পেঁপের চারাগুলো। এই কপির কিছু গ্যাপ গ্যাপ পরেই এই কপি খেতেই লাগানো হবে। নির্দিষ্ট একটা গ্যাপ অনুসরণ করে এইভাবে আমরা লাগাবো এই কপির ক্ষেতে। এই হচ্ছে কুমড় গাছ। কুমড় গাছের পাশেই আপনারা লক্ষ্য করবেন এই হচ্ছে টমেটো, টমেটো গাছ। এই ছিল আজকের ভিডিও। আবার পরবর্তী সময়ে আপনাদের সম্পূর্ণটা দেখানো হবে। ধন্যবাদ সবাইকে, বিদায়।